ওর বাচ্চা,
এই এই আপনার বাসা কোথায়?
ফাঁসের লাগে না গো চেয়ারম্যান সাহেব, ফাঁসের লাগে না, বাচ্চাটা আছে না তো কারণে মৌলবি বানাইছি না, হেরা না বুঝো।
এই শুনেন, বাসা কোথায় বলেন? বাসা কোথায়? এই ভাই কথা বলেন না কেন? এদিকে দেন।
আব্দুর রহমান ফুতে বউরা থাকিয়া
আচ্ছা এমনি কথা কইতাম,
এই এমনি কথা বলেন,
আলিফের বউ ফোন করছে, এলারে
এমনি কথা কও।
আমার সাথে দুটো কথা বলেন, শুনেন।
এলারে রাখছে, হেরা যে বাইরে যে কথাটা কয় হেনতে
এই আপা শুনেন,
আরে এখন তো কানপট্টির মাঝে দুটো মারানোর
জানাইয়াম, এহেন থেকে কথাটা করে জানাইয়াম।
এই শুনেন, আপনি ভালো, আপনি শুনেন, আপনি
দরকার। তোর বাইক তারিখ
এটা এটা আই শুনেন শক্তি দেখাইতেন, সেদিন দৌড়াইয়া আমার ফেডের আডার আনের সমস্যা হচ্ছিল, চোখে মুখে দেখতে পারে না।
ভাই ভাই এই এই শুনেন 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 শুনেন, আপনি বাচ্চা চুরি করছেন কেন?
হ্যাঁ, কেন বাচ্চা চুরি হচ্ছে রে?
বাচ্চা চুরি করছেন কেন? আপনি বাচ্চা নিছেন না?
বাচ্চা চুরি হচ্ছে না, ও হানাইতে শুনি বা বাচ্চা চুরি হয়ে আমার অপরাধ বানাইতেন, যদি হ্যাঁ না বাঁচাই তাহলে আমার উপরে দেখইতেন মারো মেরে দিচ্ছে, সন্তান মেরে দিচ্ছে।
করছেন না, তাহলে আপনার ধরছে কে? আচ্ছা আচ্ছা, আপনি বাচ্চা চুরি না করলে আপনার ধরছে কেমনে? এ ভাই আপনার বাচ্চা নিছে না?
এলা এলা কথা কই হলে পারে না।
আপনি ওনার কাছে কাইরে নিছেন বাচ্চা?
হ্যাঁ, আমার শাশুড়ি মারছে, লাত্তি মারছে, যারা কাইরা লইতারে না লাত্তি দিতে।
এ ওই
ও শাশুড়ি
ওরা মানে বাচ্চার মা, বাচ্চার মা আর বাচ্চার এই যে ওর ওর ওয়াইফ আর ওর শাশুড়ি,
তাহলে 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 আপনি আপনার অস্বীকার দেন কেন?
মানে আমি তো গেছি বারোটার সময়, ঘুমায় লইছে এরা দুইটা বাজে, আমার দ্বারা দুইটার সময়, দেড়টার সময়
ওরা ঘুমায় রয়েছে। হ্যাঁ, ওরা দুইটা রয়েছে না, দুইটা হয়েছে না, দেড়টা এই যে সাক্ষী।
হুম,
পরে দেখা গেল ওরা যখন এই এই শুয়ে আসছিল, এই মহিলা গিয়া যখন বাচ্চা নিয়ে চলে গেছে, চলে যাওয়ার পরে যখন বাচ্চাটা বাচ্চা যখন পরে এই মহিলা হাঁটতেছে বাচ্চা নাই, তখন লাফ দৌড়ছে বাচ্চা নাই, দৌড়তে পারি আবার এই মহিলার কাছে বাচ্চা নিয়ে আসতেছে, পরে যখন বাচ্চা নিতেছে এই মহিলা আবার এই ওর শাশুড়ি একটা লাথি মারছে, বাচ্চা দিতেছে না, পরে জোর করে বাচ্চাটা নিচে নিয়ে পরে পাবলিকে খবর হয়েছে, পরে
দুইজনের মাছ থেকে তুলছে বাচ্চারা।
ভাবলি হলো এইবার করে বেশি উল্টা হাল্টা লাগাইছে,
পরে ওরা ধরছে।
ভাবলি উল্টা হাল্টা লাগাইছে।
এই মেয়েটা অত্যাধিক, এই মহিলাটা অত্যাধিক মানে কঠোর এবং চালাক। তারা জিজ্ঞাসা করার পরে সে বলতেছে যে কের বাচ্চা কের কি আসে বিষয়, আপনি ওনার শাশুড়ির মারছেন, মায়েরা
এলো আমার এখানে বকছি, এলা কোথায় বেটি আর সর মারতাম দিস পাইছে যে
আবার আমি আমার
আমি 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 বকছি আপনারে,
ওখানে মানুষের আইনে খারাপ হইতেছে যে আমরা বাহাদুরি হইতে বলে মানুষের লগে আমরা
আমার মাত্র ঘুমাতে ডাকিয়ে তুলে লয়ে এসে ভাই, আমি আমি আজকে কেবিনে ডিউটি করি, মাত্র আমার ঘুমাতে লয়ে এসে আর আমারা বলতেছে আমি ওনারে বলছি।
দরজা লাগাই আছে না,
কথাবার্তা কালো কথাবার্তা হইতে খুব সুন্দর
না, বিষয়টা হইলো কি,
মানে ঘটনা হচ্ছে সে তো আসলে
বিকালবেলা।
সে ধরা খাওয়ার পরে, হ্যাঁ ধরা খাওয়ার পরে সে
ভিকটিম, ধরা খাওয়ার পরে তার মাথা উল্টে গেছে।
মাথা উল্টেছে না,
আপনার কি হন?
আমি ওনার স্বামী।
করতেছে এটা পাগলের অভিনয় করতেছে।
আপনি ওনার স্বামী? আচ্ছা, উনি এগুলো করে কেন? আপনি কিছু বলেন না?
পাগলের অভিনয় না।
পাগল তোরে বাইরে ইয়া
আপনারা আঘাত কইরা
বলতে না, এগুলা তো কোনো সময় করে নাই।
তোর তোর নমাইরা ফুটা লুটাই।
হুম
দেখেন, আমি এই যে রুগী ভর্তি করছি আমার মেয়েকে, এই
আইনেরা এরা আমার নাচে হার নাচিন লাগিয়া
হুম
জন্য ওনার এখানে রাখছি, কিন্তু এতদিন আজকে
আইনেরা ওই করিমগঞ্জের মানুষ কইয়া
হুম
ছয় দিন যাবত এখানে ভর্তি, এতদিন উল্টা পাল্টা করে নাই।
তারা কার আত্মীয় লাগিয়ে কইয়া আইলারে মার বলে ফেরে বাচ্চা দেয়,
একটু আগে মাথা হালকা সমস্যা ছিল, উল্টা পাল্টা কোনোদিন করে নাই।
ফেরে বাচ্চা দেয় না উদা।
হুম
সে হঠাৎ করে আজকে রাত্রিবেলা এই কাম করছে, পরে আমার কাছে ফোন
আমারা শুনেন, বিকালে আমরা কি করছে পরে সন্ধ্যার আগে আগে আমরা চলেন বাইরে যাই, কি লাগে পানি আনবো, পানি আনবো।
এলারে এলারে বাচ্চাদের কাজ হয়েছি, এলারে ওখানে আমার মারছে যে এলা বেটি শক্তিটা
আমি কই না, আমি তো বাইরে যাবো, আমার ছেলে মেয়ের লইয়া ডাক্তারের কাছে যাই,
আগে ভালো কথা কইছি।
এলারে দিছে, আর এলা যাইতেছে আমার সিফারে মারিয়া তো আর বেডি আর এলা সিফারে মারি
বুঝছে? ডাক্তার শাশুড়িরা বিপদ হলে
হুম
হ্যাঁ আইলে আর তিনশো জন।
এই জামাইরা সাহায্য করে না, আমার ওই কথা হইতে হয়।
করে।
তখন পাশের সিটের মেয়েটা কোথাও আমার সাথে চলে না, আমি যখন পানি আনতে যাবো না, এর সাথে আমি যাইতাম না। আচ্ছা আমার সাথে আপনি বাইরে গেলে আমরা চিনি, আমি চিনি না, আমার চিনি না, আপনি বাইরে গেলে ভালো হইব। মনে চক্র দেখাইতে হইতে যে এরা সাথে আছে, বুঝছে?
ও আচ্ছা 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 আচ্ছা। একটা একটা বিষয়, আমি একটা কথা, আপনার বাসা কোথায়?
কিশোর করিমগঞ্জ,
করিমগঞ্জ। করিমগঞ্জ কোন এলাকা?
বন্ধুর ইউনিয়ন আসলে অনেক
আচ্ছা আচ্ছা। আর আপনি ইঞ্জিনিয়ার, এই যে এখানে চিকিৎসা কোথায়?
আমি তো
সৈয়দ নজরুলের চিকিৎসার জন্য বাচ্চা নিয়ে আসছিলেন, কয়দিন ধরে ভর্তি এখানে?
হ্যাঁ ভাই একটু চালু করে যান, ধরা লাগলে চেয়ারম্যানের লই আয়ন,
কালকে ভর্তি করছে, কালকে কালকে আপনার তিনটা
গেছে
প্রয়োজনে চেয়ারম্যানের লই আয়ন, এনে খুব
সাড়ে তিনটা দিকে,
তিনটে সাড়ে চারটার দিকে।
বড় ধরনের ঝামেলা বাজাই দিছে, ওখানে মরবালি চেয়ারম্যানের লইয়া
এই ও এই যে এই মহিলাটা চুরি করছে কয়টার দিকে?
রাত্রে দেড়টা দেড়টা মনে হয়,
একটু চালু করে আয়ন।
তিন।
দেড়টা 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 দুইটা হইতে
পরে পরে
চাইতেছে এনকে হাত
মানে আমি যে
পরে পরে আপনার আপনার
হিরা আমি
কই ওনার নামটা তোমার তো নাই, এরম
কীভাবে জানতে পারলেন? জানলেন কিভাবে?
খবর মানে আমার ওয়াইফ আর
এরম বিপদ মানে যাইতে হইব।
আমাকে তখন দুটো কথা কই
হলো আমার শাশুড়ি এখানে।
হুম
যারা বিচার দেখিবান
আমি আমি রাতের বারোটার সময় আমি গেছি স্যালাইন দিয়ে
ওখানে
হুম
দেয়া, তো ওই স্যালাইন দিতে গেছি বারোটার সময়, আমি বাড়িতে এসে আমি দুইটার সময় ফোন দিচ্ছে, কই এই অবস্থা।
আমার মামা শ্বশুর কুকন মেরা লই এনে দরকার, এন ঝামেলা বড় বাজাইছে।
এলা এটা নাই বাই বানাইছে
হুম
ওখানে দুলাল ফোন
আর এনে যারা
ইয়া
ধরতেছে না, মানে আপনি একটু
উপস্থিত আছে পাবলিক এরা কইতার পারবে
আচ্ছা আচ্ছা
যোগাযোগ
চেয়ারম্যানে বাই আছে হারার
আচ্ছা।
করুন কি ভাই।
মতো যে দেখুন মানুষের চিনে,
বুঝলেন। আমি তো আর রাত্রে দুইটা বারোটার সময় বাইক গেছি, এই
হুম
আত্মীয় স্বজনে চিনে।
স্যালাইন মেয়েরা স্যালাইন মেলান দেয়, মেয়ে অসুস্থ হয় স্যালাইন মেলান দিয়ে গেছি।
আচ্ছা
মানে রাত্রে আমার দুইটার সময় এরা ফোন দিছে যে এই অবস্থা, মেয়েটা মেয়ে তো দেয় না, জোরে আমার আমার শাশুড়ি আরো লাগতেছে, দেয় না।
রাত্রে বেলা মামার কথা কইছি দেখা এলারে অন্য চেহারা বানাই আনছে, যে মামারে যে আমি নাচিনি, মামাও জামাই নাচিনি, আমার কইতাছে ক
আচ্ছা আচ্ছা। আর আপনার বাড়ি আপনার বাড়ি কই?
কোন তো অন্যরা বানাই আনছি।
আমার বাড়ি এই সতীনকটা
নুকলা, সতী নকলা।
এই ধরুন আমার বাপটা
তা তাইলে
ফুডটা আর কি।
চোখ মুখ লাল হয়ে নিয়ে যাই ভাই, এরা লই আছে
তাইলে ঘটনা হচ্ছে আপনার ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু ওনার বাচ্চারা যে আপনার স্ত্রী কুলো নিছে, এটা অন্যায় করছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটি তো আমি এখানে আইসো বলছি যে
হ্যাঁ।
তাও ঘুমো, এরা দুজন ঘুমের মধ্যে ঝগড়া করে।
আরেকজনের বাচ্চা ধরা মানে তো বিরাট অন্যায়, নিয়ে যাবে কি আরেকজনের বাচ্চা অনুমতি ছাড়া ধরাটাই বিরাট অন্যায়।
আর আচ্ছা, আপনার আপনি আপনি সত্যি করে বলেন, আপনার ওয়াইফ কি এগুলো কাজের সাথে জড়িত?
না
হ্যাঁ। এই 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 শুনেন,
হসপিটাল কে লাগি আইছে জিগাই,
আমার
এই আচ্ছা হসপিটাল,
হসপিটাল কি
আমাদের হেলার লগত কথা
এই হসপিটাল কিসের জন্য আসছেন? এই
হসপিটাল কে লাগি আইছে,
কইতাম,
আপা, এই আপা শুনেন, আমরা কিন্তু ভালোর জন্য, আপনার ভালোর জন্য।
ভালো লাগে কথা শুনে হাতে শুন বেডির আরেক চেহারা বানায় আমার গালো করে ঠুরাইছে না দেখছুন, আমি কিন্তু মা ডাকছি ওখানে।
আচ্ছা বলুন, এই শুনেন, না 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 আপনি বলেন, আপনি এখানে হসপিটাল আসলেন কেন?
হসপিটাল কে আইছে জিগাই।
হ্যাঁ
হসপিটালে কেন আসলেন?
হাসপাতালে আইসি, আপনারা আমার বাচ্চারা চিকিৎসা করুন না, সরকার আনছি, আমি হলে মানুষের
হুম
হ্যালো,
লগে এটা হেডে কই এটা আনি ফের বউরাও এরা জীবতে জ্বর আইছে ফেট নামছে
তো আমরা এই ঝামেলাটা বড় বাবা যে ধরুন ফুকন মামার আপনি আনুন যান, নাহলে
হুম
আনছে, আমার জীবতে জ্বর আইছে ফেট নামছে আনছি।
ভালো লোক আনার দরকার, নাহলে তো মানে এর যে সঠিক তদন্ত দিয়ে আবার নিতে হইব, এছাড়া তো আর জানতে দিত না, যেহেতু ঝামেলাটা বড় করেছি।
ওখানে যদি মনে হরুন যে চেয়ারম্যান লো আতো লয়েছি, এ অন্য চেহারা সাহায্য হিবার আয়াম, এরা মানুষের ক্ষতি হতাম।
হুম
আর নইলে যে রাহেন ভাই তাহেন ভাই এরা ফোনটা কোন নাইলে
আচ্ছা, তাহলে আপনি ওনার বাচ্চাটা লইলেন কেন?
কার বাচ্চা রে?
ছাড়তো না।
এই ওনার বাচ্চা রাতে দেড়টা সম্ভব লইলেন, এই যে মারামারি করলেন কেন?
এই যে এখানে অনেক ইউটিউবাররা বা সাংবাদিক
এরা বাচ্চা লইছে, এরা বাচ্চা বানাইতাছুন যে এলা কুলা আমার কুলো দিয়ে।
আচ্ছা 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 শুনেন শুনেন,
এটা সে শিহার হইতো না,
লাইফে দিছে
আপনি আপনি বাচ্চা নেন নাই,
এটা সে শিহার হইতো না।
হ্যাঁ
আপনি বাচ্চা নেন নাই, নেন কি না এটা করবেন, সত্যি কথা বলেন।
বেজাল বাজাইছে।
ওখানকে বাচ্চা নিছি আমি, হে বেলা কোনটা মনে হয় আনি বউরা আনছি তা আমরা দেখলে আমরা দেখলে আমরা অন্যটা করবো, মানে আন্যরাও
এই রাত্রে লইছেন না বাচ্চা? হুম
এই
কারণ
আন্যরাও হাসপাতাল থেকে অন্যটা করবো।
তোমারা সব বানবাম,
এই শুনেন, এই আমি একটা একটা কথা বলি, শুনেন, এই আপা, এই
তোমারা সব বানবাম।
এটা সব তোমরা তো ফুল মানুষ এলো, এটা এলা লই এটা হতাছে, এলা চেহারা বানায়
আপা, এই শুনেন না ভাই, এই শুনেন, আপনি ওনার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
কুড্ডা বলে বাড়ি।
আনছ,
এই শুনেন, আপনার হাজবেন্ড বলছেন না যে বাচ্চা কুলো রয়েছেন, অন্যায় করছেন। এই শুনেন, আপনি আপনি মিথ্যা কথা বলেন কেন?
এরা চেহারা বানাইছে। শেষে দুই তিন না বইতে কোনো কোনো জায়গা জোগাড় লেখে দিত, বাড়ির লোকে লই এখানে কার্য করি।
এই আপনি শুনেন, আপনার হাজবেন্ড বলছে না এই মেয়েটা
আর এখানে দেখাইতেছে যে মানুষের কানা বানাইল, বইটা বানাইল, বইটা বানাইল,
আমি একটা কথা বলি, পাঁচতলাত গেছে আগে, পাঁচতলার থেকে এর সাথে একটা ছেলে গেছে, শুনেন, পাঁচতলাত গেছে একটা ছেলে, আত লাঠি লাগাইল, যেটা আমার কইতেছে সাদার আসেনি, এলেও বারাত আত ধরে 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 যাইতেছে।
পাঁচটা লাগেছে না, এটা কাল বেড়াইতে এখানে আটকাই দিয়েছে আমারে। তা আমি এমনি সেই সেই
আমি বলছি রুগী কে? কইতেছে আমিও রুগী, এর আমার মেয়েও রুগী। যেটা আমি বলছি কোন জায়গা? তোমার শিশু ওয়ার্ডে। তো ভালো কথা, শিশু ওয়ার্ডে থাকলে আমি শিশু ওয়ার্ডে যান, পাঁচতলা তো আর ঘুরবেন না।
এই ওয়ার্ডের মেম্বারের নাম কি?
দেরে পরে দেয়া আইতাছি, দেরে কোথায়
মরমালি
হ্যাঁ,
চাইন দুটো চা খাই,
হুম
মরমালি যাইতেছে মেম্বার ফোন
চেয়ারম্যান কেটা?
এ নিয়ে দুটো চা খাইছে।
চেয়ারম্যান কেটা?
দেরে আমি তো পানি নিয়ে আসতেছি, যে কইতেছে অত বড় হাসপাতাল এক পানির জায়গা নাই, প্রস্রাবের জায়গা নাই। দেরে এনে সিঁড়ির নিচে গিয়ে কত বইছে, বইয়ে দেখিয়া রিপেয়ার কোনো একটা টেবিল আছে, এনে বইয়ে কইতাছে যে আমরা যে এনে যে যাই আম ধরা খেলে তো সমস্যা।
হুম
এ সুন্দর কথা কইতাছি সবটা, আমিও বারাত কারো শুনতাছি। তেরে কইতাছে কয় যে এবার যাইবো গা, দেরে এবার যে ছেড়ে দিয়ে যাইবো গা, দেরে কি করতাম, এম জায়গা হেম জায়গা সিঁড়ি
আলমগীর ভাই অনেক রয়েছে আমার
হুম
রেডি কইতাছে। দেরে সেরা কইতাছে কয় সমস্যা নাই, সিঁড়িও আছে, আমি তোমার লয়ে যাম গা। এন যে এনকের ট্রেন আছে,
আমার মাইরে তো সামনে ধরে রাখে।
হুম
ও ট্রেন আছে, ট্রেনে তো চলে যাবো, লাইটটা পয়লি। দেরে আমার কইতাছে ভাই আমার বাড়ি কোন জায়গা? আমি বলছি আমার বাড়ি যশোর। আমার জিজ্ঞাসা আমার বাড়ি কোন জায়গা? আমি বলছি আমার বাড়ি যশোর। এন কি জন্য আইছেন?
আচ্ছা আচ্ছা।
আমি বলছি আমার এন রুগী আছে। কইতাছে আপনি কি করেন?
আমি এখানে বইটা কমে না তো শুনে রাখ।
বলছে আমি তো রুগী, আমারা কি করতেছেন?
না যাবে
কইতাছে আমারে ইয়া হইছে এ দেরেলা কইতাছে কত ধরার কি তোমার?
হাসা মিশা কথা কয়ে তো আমার হতে না বউ। আরে যাই না বইটা
আমি যাই ঘুরবে, টানতাছে, আমি যাই ঘুরবে।
হুম
দেরে হেমুখ একটা গলি ঢুকছে, ঢুকে বরাবর বরাবর দেন চারটে গলি, এ চারটে একটা গোল চক্কর।
হুম
এন কইতাছে ক এন যে পুলিশ যখন দেখে লাগার ফেস না ছেলে কইতাছে পুলিশ দেখলাম দেখলে সমস্যা,
এলা কাজে হতাছে আব্দুর রহমানে দিয়ে জামাই দিয়া
হুম
আমরা দুইজন উঠে গিয়া একটা নীরবে কথা বলি।
আপনারা কইতেছে
আপনারা কোথায় আছেন?
হ্যাঁ এরা আমি শুনতাছি, আমিও বারাত যে কথাটা ভাব করতেছে, দেরা আমি একটু দূরে দূরে মোবাইলে কথা কইতাছি, বিদেশ এও কথা কইতাছে দূরে দূরে, হেটাও কথা হচ্ছে দূরে দূরে।
আপনি প্রথম দেখছিলেন? হুম
দেরে আমি কইতাছি আপু আমার সমস্যা কি? এরা কইতাছে আমার সমস্যা নাই, আমার ছেলে ভর্তি মেয়ে ভর্তি।
মাইনালাম।
এরা এরা কইতাছে আমার মেয়ে ভর্তি যখন দেরে আমি উঠে জায়গা, এরা এরা দুটো হাত ধরে হ্যাঁ তিন আর হাত টিপতাছে এই ছেলে দূরে হাত টিপতাছে, কোথাছে ব্যথা পাই, এক ব্যথা পাইতাছি, তো ব্যথা পাইতেছি যখন দেখ আমি কোথাছি জামাই যখন কইতাছে যেমন টিপতেই পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা পরে হ্যাঁ হুম
আমি জামাই, আমি যে জামাই, আমি তো এবার ধরে লাগছি স্যার আমার টিপতাছে না।
হুম হুম
দেখ আমি কোথাছি আর কোনো কথা কই দরকার নেই, তারাটা তারা দিও।
আচ্ছা আচ্ছা।
পরে আমি লোহেরা করতেছি ভাই আমি চাইগা, জানগা। দেন আমি হেরার কই আমি চলে গেছি।
আচ্ছা, এখন এই যে নিয়ে শুনেন, এ আপনি একটা কাজ করেন, এই যে ইয়ার এই মহিলা তো যে কোনো সময় চলে যাবে, বুঝছেন যে অবস্থা। আর মেয়ে, এই মহিলা কিন্তু দুর্দান্ত চালাক।
পরে দেয়া হুম
তার হাজবেন্ড বলছে যে বাচ্চাগুলো নিচে অন্যায় করছে, স্বীকার করছে। আচ্ছা, অন্যায় করলে স্বীকার করছে, ঠিক আছে। সে তারে বলার পরে সে কিন্তু কোনোভাবেই কথাটা আসতে আসতেছে না। এখন বিষয়টা হলো আপনার এই যে আনসার আছে, আনসার দেয় তারে ইয়া করেন, করার পর পুলিশে দেন, দিলে পরে দেখবেন যে সব সুন্দর মতো কথা বলা বাচ্চা। আর এই যে এই যে আপনার এই যে ইয়া বাচ্চাটার মা কই, এরা কি ঘুমায় ছিল না?
মা তো হ্যাঁ সবাই ঘুমায়।
ঘুম থেকে তো
এরপরে দ্বিতীয় কথা আরেকটা কথা, প্রচুর চার কোনা দিয়ে মানুষ ঘুমাই লিছে না, এই লোকটারে লয়ে ঘুরছে।
হুম
আমি তো অজাগু, আমি নেটে কথা কইতাছি, বিদেশে কথা কইতাছি, খবর লইতাছি, কই কই কি হইতাছে।
হুম হুম
পরে দিয়ে এইলারে আউলে তো হ্যাঁ লোকটা ঘুরতাছে, লাডি লইয়া ঘুরতাছে।
ঘুরতেছে,
আমি তো রুগী, লাডি স্টিলের লাডি লগে
হুম
মানে স্টিক আছে না যে
ধরে আমার যে কইতাছে, ভাই প্যারালাইজ হয়েছি, কইতাছে আমি প্যারালাইজ হয়েছি, আমি চলতে পারি না।
ও হুম
ধরে আমার কইতাছে চা খান, আমার কাছে চা খায় না।
হ্যাঁ
আমি না চা খাবো না, আমারটা তো আমি চা খাবো না। ধরে হ্যাঁ কি হচ্ছে, এক খাইছে দুধ চা, হ্যাঁ খাইছে লিগার, একটা পান খাইছে সে, হ্যাঁ একটা পান খাইছে, ও পান
হুম আচ্ছা আচ্ছা। ওই সাথের লোকটা কেটা? এই লোকটা কো চলে গেছে?
এই লোকটা তো চলে গেছে।
আপনি ওটা ওটা স্বামী না? আর স্বামী লোক এইটা।
না না না, স্বামীর পরিচয় দিছে।
আর এই লোকের কাছ থেকে স্বামীর পরিচয় দিছে, অন্য লোকেরা স্বামীর পরিচয় দেয়া সে মানে এখানে আসছে মূলত লোক বাচ্চাটাকে সিস্টেম করে দিয়ে দেওয়ার জন্য।
দেওয়ার লাগে।
ঠিক আছে, তাহলে বিষয়টা লোক এমনি আমাদের এই সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে এইসব চোর দান্দাবাজের জন্য প্রতিষ্ঠান অনেক বদনাম হয়ে গেছে।
যখন আমি যখন কইছে যখন কইছে রেলগাড়ি,
প্রতিষ্ঠানের সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এদের মতো এই চোর চেঁচড়ার লাগিয়ে গেছে। কালকে এক মহিলার টাকা নিয়ে গেছে কিছুদিন আগে। আজকে কথা বলেন না আপনি, আপনি আপনি মৃত্যু, আপনার আপনি আপনি আপনার বাচ্চা নেন নাই কুলে?
মৃত্যুক না
হ্যাঁ হ্যাঁ ইয়া কই, এই আনসার কই, আরে ইয়া দাও, পুলিশে পুলিশে খবর দিছ?
আওয়ালে বাতিজা, আওয়ালে বাতিজা মামুনে আইসো,
হ্যাঁ,
পুলিশের যে ভিতরে পুলিশ আছিল তারা বলছে
এখন আওয়ালে বাতিজা মামুনে আইসো, তোমার একটু চিনবার লাগে আমার একটু চেহারা বাসায় দিছে, কেউ না কয় এবার একটু চিনব।
এ ভাই না তো
একজন ধরে নিয়ে গেছে পুলিশে,
এরপরে না
কারে এই লকেটটা ধরে নিয়ে গেছে।
আগে লোক ছিল মনে হয়।
আর এটা
মাথায় এটা নষ্ট হতো।
আরে যান।
বান্ধেন রে।
এলার নাতিন নিয়ে জায়গা, এলা নাতিনটা রয়েছে, ছবিটা রয়েছে, বাচ্চাটা লগা ছবি তোলেন, বাচ্চাটা কই, বাচ্চাটা রয়ে ছবি তোলেন।
ও বাচ্চাটা কো? ও বাচ্চাটা কই?
যখন পাঁচতলা পাঁচতলা গেছি আমি ঘুরতে ঘুরতে আলাপ করতে করতে দেরে গাই দেরে আমি ইন্টারনেটের কথা বলতেছি, বলে আমরা জিজ্ঞেস অনেকক্ষণ ক্যাব ইউজ করতেছে।
হ্যাঁ
বাচ্চাটা ফোন ওঠে, বাচ্চাটা এই কানি দিন,
আল্লাহ, আচ্ছা ঠিক আছে। এত ছোট একটা বাচ্চা, এরা ঘুমায় ছিল, আপনার এত লোকের ভিতরতে নিয়ে গেছে।
বাচ্চাটা এনো লারা খাইছে, লারা খাই দিয়ে দেরে বাচ্চাটা আতুল হয়েছে।
হুম, আপনার আপনার বাবু ইস, ছেলে না মেয়ে?
মেয়ে
মাশাল্লাহ। আসলে
দুজনে নাচ গান তাকে লয়েছে।
কতখানি বড় আসলে, মানে কি বলবো, এদের এরা এরা মনে হয় এটা একটা হুম এই পাশে ছিলে।
ও ওই সিটে মনে থাকতো, ওই সিটে এই বাচ্চা বাচ্চার মা
এই বাচ্চার, এই যে বাচ্চার মা, এটা হচ্ছে বাচ্চার মা, এই রুগী।
তাহলে আমার মনে হয় ওই যে যে লোকটা আনছে, যেটা পুলিশে আবার ধরে নিছে, রাত নিচে একটা পুলিশে ধরে
হ্যাঁ একটা একটা এটা নিচে
একদিন নিয়েছেন শুনছি।
এ মানে যে এই একটা বাচ্চা ভর্তি দিব দিয়ে একটা অন্য একটা বাচ্চার পাশে রাখবো, রাইকে জন বাচ্চারা যে বাচ্চাটা মানে সুযোগ পাইবো এই বাচ্চাটা কোলে লয়ে আনবো। এটাই। আচ্ছা যাক, আপনার বাড়ি করিমগঞ্জ না?
এই শোনো, ওটা
করিমগঞ্জ না? আচ্ছা ঠিক আছে।
এই
এই তোমার কি হয়েছে বাবা?
তোমার আম্মা, তোমার আম্মা কই, তুমি কই আসছিলে তুমি?
ওই সিটে আগে গেছেন গেবিরে
এই এই টুবলা লয়ে কই গেছিলা? এই যে টুবলা লয়ে কই লয়ে গেছিলা?
না
দেরে
দেখেন তাহলে
টুবলাটা লয়ে যে ব্যাগ মেগ গুছাইয়া
রাইতে দুইটা সমস্যা বলে।
শোনো আব্বু, আব্বু শোনো, তুমি তো অসুস্থ, অসুস্থ না, তোমার তো রুগী ডাক্তার ছুটি দেয় নাই। তোমার আম্মু যে এই টুবলা নিয়া কি তোমার নিয়ে যাইতে চাইছিল যে পরে কালকে আসবে এরকম বললা? ও আচ্ছা আচ্ছা, তাইলে <coughs> তুমি তো সুস্থ হয়েছো, তোমার কি হয়েছে?
নিউমোনিয়া।
নিউমোনিয়া হয়েছে।
জ্বর,
তুমি কোনদিন ভর্তি হয়েছ?
ছয় দিন ছয় দিন হয়েছে।
হুম, ছয় দিন হইব। তোমার এই যে আম্মু যে এই যে তুমি দেখ, তুমি তো দেখছিলা বাচ্চাটা কুলো দিতে দেখছো,
বাচ্চাটা বাচ্চাটার লগে থন, বাচ্চাটার লগে থন যে বাচ্চাটা
মোবাইল কাছে তোমার মোবাইল কই দিলা?
ভর্তির কাগজটা কই তোমরা?
আরে না, মোবাইল কই দিলা?
আচ্ছা, কে চ্যানেল করা আছে যেহেতু ভর্তি তো হয়েছে, ভর্তি হয়েছে। তোমার আম্মু কি করে এমনি?
আমার
তোমার আব্বু কি করে?
এমনিতে বাড়িতে কৃষি কাজ কৃষি কাজ করে।
হুম, কৃষি কাজ করে। আর তোমার আম্মু কি করে? হুম,
আম্মু কোনো কাজ করে না।
তোমার আম্মু কোনো কাজ করে না। এখন তোমার আম্মু যে কাজটা করছে এই যে রাত্রে, এখন যে আরেকজনের পুলিশ ধরে নিল তোমার আম্মুর দাঁত থেকে, খারাপ হয়েছে না? এরকম করে কেন তো?
নাম কি?
আমি কয়টার সময় কথা বলছিলাম?
আফরিন।
কারেক্ট সাড়ে তিনটা, আর হচ্ছে একটা, কারেক্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা থেকে আমরা আওয়াজিং করছি।
হুম উনি আসছিল তো, আসেন, বুঝতে পারছি। এই বাচ্চা, হ্যাঁ
বাচ্চা বাচ্চাকে কোনটারে ধরছে?
বাচ্চা বুচ্চা কারণে এরা লোকের সুবিধা যেটা পায়, এই বাচ্চা মনে আছে সাত আটটা নিতে পারি।
এই সাইডেও বাচ্চা লইছে। গাড়ি একটা না,
জি জি জি।
আমার সাথে আমরা মতন আরেকটা তো দুইটা লাড়ি।
জি জি জি, লোক আমরা জানতো তো রাত্রে তো পুলিশের যে লোকটা নিল
শুনেন,
হুম
লুলাটারে, এটা তো গেটের বাইরে নে মাইরে বাহরিতে দিল।
এই যে এই বাচ্চাটার এই যে লোকটা নিচে
এই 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 যে মহিলা যে ঘটনা ঘটাইছে, এটা খালি আমাদের সমস্যা না, আমাদের বাচ্চা তো আমরা পাই পাইছি, হ্যাঁ, এটা তো হসপিটালের সার্বিক সমস্যা।
পুলিশে ধরে নিছে কোনারে?
এই এই মহিলার একটা চক্র আছে, আজকে আমরা বাচ্চা গেছি, আর একটা মায়ের এই পেটকালি করতে পারে এই মহিলা।
হ্যাঁ, এটা এনে তো সাইরে দিল, এনতে ধরে নিচে না গেটের বাইরে মাইরে তুলে সাইরে দিছে।
আইনের বাচ্চা পাইতেন সেদিকে হেরাই চক্রান্ত হতাছে, এরা ধ্বংস
এটা
কইছে যে তোরে, হ্যাঁ
হয়ে যেত,
এটা একটা হসপিটালের একটা বিশাল সমস্যা।
আমরা সমস্যা দূর হয়ে যায়।
হ্যাঁ, এটা তো মাইরে নে মেডিকেলের বাইরে নে সাইরে।
এটা যদি প্রশাসনিকভাবে
আপনি নিজের বাচ্চা তো, আপনি নিজের বাচ্চা তো
এর লাগে ওই সুতির লোকে খুব
পুলিশে তো গেটের বাইরে নে মাইরে
আরেক বাচ্চারা ধরলেন, এটা ঠিক করছেন? আর নিজের বাচ্চা লইয়া তো আরেক বাচ্চারা কোনো লোন করে আপনি?
আর বাচ্চা গুলো লইছিলাম, এটা
কোনো নয় নাই ভাই, নিয়ে একবার খাড়াতে নেই, ভিতরে ঢুকে আছে, সাদা রাখছে,
আনিফের বউরা শরীরে কইতাছে, আমরা চাই দেখা
ও কুলের মধ্যে লুকাই ছিলেন
লুকাই নাই ভাই, বেড়া নিচে হান্ডে গেছে।
আরে হাইতাছে আমার ডেনা ডুনা ফসায় তো এটা হইতাছে যে আর তোরা কোন আমরা ক্ষতি করিস না, এলা ক্ষতি হয় এলারা এলারা লই তো
এই মনটা কয় অত কথা লাগে যে দিতাম একটা
মাঝখানে বাবু কথা বলে, মাঝখানে বাবু শুয়ে রয়েছে, তো দুই চার দুজন লোক শুয়ে রয়েছে মাঝখান থেকে নিয়ে একবারে বেড়া নিচে হান্ডে গেছে, হান্ডে যায় ধরছে বাবুরা, এমন ভাবে ধরছে মানে বাবু বাচ্চা মারার বাবু ছাড়ো না, বাচ্চার মা কাছে তো ছুড়াই দেয়, বাচ্চার মার মারতে নিছে, একটা লাত দিয়েছে, দুইটা লাত দিয়েছে বাচ্চার মা।
বাড়ি এলার হলে বানাইছে আমার জামাইল্লা, আর কারে হলে বানা আমার জামাইল্লা। হ্যাঁ এরা হলে এলা এলাকে আয়া গুসল হচ্ছে, এলা গুসল হচ্ছে, এলা আয়া কুইডাল তো আমারে ইয়া বানাইতাছে।
এই মহিলা ওরা বলতেছে পাগল পাগল।
কেউ এরা সকলে একই কথা বলতেছেন, বাচ্চার মারে মারছেন, মাইরে বাচ্চা লইয়া দেখেন না চাইন। আপনি আপনি অন্যায়টা স্বীকার তো করেই না, বরং বার্গেনিং, এই জন্য আপনার শাস্তি বেশি হবে।
এখানে আমরা ছিলাম
আপনি আমার বাপ লাগুন, আমি সারা বছর আপনি যদি কথা কইছি অন আপনাদের
এই বেশি কথা না বললে না, বসেন
বসেন বসেন।
না আপনি মনে আছে মাঝে মাঝে আলো দিতাই
বসেন না, এত বেশি কথা বলেন কেন?
এই বাচ্চা এই লাড়া দিই।
তো আমারে আমার চিকিৎসা করবো না, এলারও পাল্লা রাখুন আমারও পাল্লা রাখুন।
মানে আপনি জেলে যে আপনার পুলিশে দিলাম,
রাত্রে পুলিশ
এহেন হইতাছে
এত পুলিশে নিব আপনাদের। আপনি হুম
হিবারে এক যাইছে, এক বছর আয় আনছে,
কাম তো কামটা করছে,
সাহায্য আনছে, সাহায্য আনছে, এবার আমার চেহারা বানাইতো হেলারও সংসার করতো।
আপনি মানুষের কলেজা বুঝেন, কলেজা কলেজে লাগা বাচ্চা, মানে আপনার বাচ্চাটা নিলে আপনি বুঝলেন এই বেটে যে
জন্ম দেয় একটা মা জানে ব্যাপার, আপনি চুরি করতে আনছে।
হ্যাঁ, চুরি হয়ে আনছি না আমি, এলা এলারা হেবেলা মা ডাকতে দিছি, মাও ডাকছি বইনও ডাকছি।
এই এই যে ওয়ার্ডে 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 সবাই তো মিথ্যা কথা বলে না, বলে বলে সবাই মিথ্যা কথা বলতেছে।
মায়ের চোটে, মায়ের চোটে
মিথ্যা কথা কইছুন না, আগেতেই তো হতাছু।
অন পুলিশ অন পুলিশে খবর দেওয়া হয়েছে নি?
আইনারাও সেরেন আছে,
পুলিশ রাত্রে আসছিল।
পুলিশেরও বয়াইতেছি।
আসে না কেলা বয়।
ও কেমন বাহাদুরি হরে আমার টাইট করে বান দেয়া ফালাই তো তো হেলা আমার মারিয়াল তো।
জিনজিল্লা তালা মারাতে পারগাম আপনারে যে কাজ করছেন
আর হেল আর হেলা যদি বাহরে
আপনি তো কথা বলতেছেন, ইমন আছেন আপনার
সকালবেলা উঠে আবার দৌড় দিছে। সকালবেলা উঠে আবার দৌড় মারছে, আবার তিনজনের নিচে তালাতে আনছে, তিনজনে ধরে আনছে।
হেলা বা আইনার বাহরে দেয়া
দুজন মহিলা, তিনজন পুরুষ, ভাই গ্রামের সারা বাড়া এদের মাথা সহন বিজা।
এলে একটা পুরা পানি
দেখুন এই গ্রামের বিজয়টা
পরে আমার
এ ওখানে আইনের লগে বালা খেলতেছে, হে বেলা দে না চেয়ারম্যানের সামনে আমার পানি খাওয়াইতো। আমার কইতাছে
পাঁচটা মানুষের মানে হেরে কুস্তি হইরা এত
হুম
কুস্তি লাগে না, না আল্লাহ চোখ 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 লাগাইতেছে আমার, এটা আল্লাহ আমার
শক্তি যে আল্লাহ দিছে এই চিকন শরীরের ভিতরে। এই যে এই ভাই আমি আরেকবার কো তিনটা মানুষ আমার পাগল হয়ে গেছে, কিন্তু দুজন মহিলা।
আমার চোখ লাগাইতেছে যে আমি আমি যেটা না করতাম
মধ্যে কামড় মারছে, এই জায়গায় কামড় মারছে।
ওই দেখেন, এই যে
বাবা, আমি কামড় দিছি না, আমি আটটা দইয়ে কই আমি কামড় দিছি না। আমার চাইতাছে
আচ্ছা
হুম
যে আমার জামাইরা আমার ক্ষতি হয়ে দিয়ে
এই যে দেখেন, সে যদি মেন্টাল তাহলে প্রত্যেকটা কথা রিপিট কেমনে করতেছে।
আপনি শুনেন
তাই তো মাসুন না সাজাতে শুন কিবা আইনারা হেসাই নিতা শুনতে যাইতে গা দেয়া তোরা এই আড়ি মাসে কুমির না হইতো ফেট না লাগো।
শুনেন শুনেন, আপনি কোনো কথা সাথ দিছুন করে? প্রত্যেকটা কথার প্রত্যেকটা কথার আপনি সঠিক জবাব
সার দিছি
বাড়িতে আছে
দিছুন।
সার দিছি না যে, সার দিছি না যে বাবু এ দুটো কথা কো না,
তেলি বাড়ি খাইলে আমরা তো তেলি বাড়ি খাইলে বুঝতে পারবেন।
এটা না, সে মাথা নষ্ট, প্রত্যেকটা কথা সে কেমনে রিপিট করতেছে।
আমার উহিল বাবু দুটো কথা কইবার লাগে বাড়ি ঘরে মানুষ দুটো হাসা মিশা কই বই থাকে। তাইনারা যে বালা তাইনারা কি হাইতাছু যে আমার সিফা মারি তাই
এই সৈয়দ নজরুলের বাচ্চা শিশু বাচ্চা চোর ধরা পড়ছে, তার এত বার্গেনিং
হ্যাঁ আঘাত করতো, আইনাকে আঘাত করতাম
পাঁচটা বেচে লাগাই দে।
কথাবার্তা, মাশাআল্লাহ। এদের এ তিনতলা বন্ধ ধরা ধরায় আনছে।
এ আমি কি তা কই? হ্যাঁ
কোন কোন এলাকা চেয়ারম্যান?
এই হয়েছে এই হয়েছে
হ্যাঁ, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কর্মীর কথা দেখলাম।
ওখানে
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিস কিসের ভালো থাকবে বলেন?
ওখানে আইসি না কেন?
এই আপনার এই যে আস্তে কথা বলেন না, এই মহিলা আপনার রাত্রে বাচ্চা আরেকজনের বাচ্চা কুলে করে নিয়ে একেবারে জাবরা জিবরা ধরে আরেক পুঙ্গ লোক আনছে, আইনে ওনার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো বাচ্চা তো মানুষ তো, পরে আপনি দেওয়া যায় হঠাৎ করে ইয়া কান্না করতেছে, তখন পাশের যে বেডের লোক ছিল, বাচ্চার গার্জেন ছিল, হ্যাঁ, এরা পরে তারে ধরছে, ধরার পরে আপনার পুলিশে খবর দিছে।
পুঙ্গল লোক আনছে না, এটা তোমরা নিয়া বাইরে বানাইতেছে। আগে গেলে গা মাঠ কেটে তো আমার সেরেন বানাইল তো আর হ্যাঁ রে
এই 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 আর এখন এই মহিলা বুঝছেন মানে চরম লেভেলের অন্যায় করছে, ধরেন এই সৈয়দ নজরুলটাকে নষ্ট করছে।
কথা হইতে পারে তুমি তুমি যে হিন্দু খাইতে বইটা হয় না কথা হইতে পারে
এই শুনেন শুনেন, এই এই ঝগড়াঝাটি করবেন না, ঝগড়াঝাটি করবেন না।
হেলে সব করে হেন দিছে আমার মারতো
এখন চেয়ারম্যান সাহেব আপনি এখন আমরা চাচ্ছি তারা পুলিশে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? র্যাব ক্যাম্প আছে। এখন আপনি আপনি যেহেতু একজন প্রতিনিধি মানুষ, এখন আপনি কি আসবেন?
এই আচরণ আচরণ
জি জি ভাই বলেন। হুম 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 জি হুম হুম অন্যায়। জি হুম জি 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 না না চেয়ারম্যান সাহেব শুনেন, আপনি একটা কাজ করেন, এটা সবচেয়ে বেশি ভালো হবে। আপনার একটা ইয়ে আছে না, এই যে কি বলে, আপনি আমাদের যে ডাইরেক্টর স্যার আছে ওনার সাথে আপনি কথা বলেন, আমরা ওনাকে জিম্মি করে রাখছি। আপনি ওনার সাথে কথা বলে পরে আপনি কি ব্যবস্থা করবেন, কি ধরনের শাস্তি দিবেন এটা নিশ্চিত করে পরে আপনি ওনাকে নিয়ে যান। নাইলে তো ওই যে কিছুক্ষণ পরে দেন পাবলিক, ওরা তো সব শক্ত মাইর দিবে, বুঝছেন? অনেক পাবলিক চলে আসছে, এই যে রোগীর যে স্বজনরা এরা অনেক উত্তেজিত, কতক্ষণ আমি সামলায় রাখবো বলেন? জি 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 ডকুমেন্টস ছাড়া ছাড়বে না, বুঝছেন না? জি এটা এটা আপনি পরিচালক স্যার যেভাবে মনে করে সুন্দর, বা আইনের যে প্রসেসিং আছে এই প্রসেসিং অনুযায়ী আপনি সিস্টেম। জি হুম না না শুনেন, এখানে ওয়ার্ডের প্রত্যেকটা যারা যারা ছিল এরা আপনার সাথে প্রয়োজনে কথা বলবে, আর আমি আপনার এটা প্রসেসিং করে দিচ্ছি। আমি এখানকার স্টাফে, ঠিক আছে, আমি প্রসেসিং করে দিচ্ছি, আপনি এটা করেন। আপনি দশটার দিকে ইয়াতে সৈয়দ নজরুলে অবশ্যই চলে আসবেন। আসলে পরে আমি যে আমাদের ইয়ে আছে যে কি বলে আনসার আছে, আনসারের কাছে আমি জিম্মি রাইখে আমি চলে যাব, ঠিক আছে? পরে আনসারের কাছ থেকে আপনি শিশু ওয়ার্ডে চলে আসবেন, শিশু ওয়ার্ডে চারতলা সৈয়দ নজরুল মেডিকেল কলেজের শিশু ওয়ার্ডে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে।
শোনেন, আমি কিন্তু দিন করি, আমি
এই শুনেন, এই ধরেন দশটার দিকে উনি আসবে।
মানে
এই ইয়া আমাদের আনসার কই?
পরি খেলা দিন খেলা সব
আচ্ছা ভাই শুনুন, ওরে ও একজনে এক রকমের একটু আনসারের হেফাজতে একটু কোনো দিকে একটু সেভ করে রাখার চেষ্টা করেন।
যে আমি কোথাও কিনে মাথা মেনটেন
এই এই
আপনি শুধু কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না।
কোন কোনো দিকে না একটা রুমে নাইলে আটকে রাখলো।
এখানে আমরা একটা রুমে তারা হেফাজত করে রাখি।
হ্যাঁ, এটা আমি অফিস রুমে পাঁচতলাত নিয়ে
হ্যাঁ
হুম এই এনা আনসার কই?
পাঁচতলাত নিয়ে একটা খালি রুম, কোনো মহিলা যাবেন না।
এই মামুন আব্বা, এই দেখুন আমার উল্লেখ ছবিটা তুলুন।
আচ্ছা আচ্ছা,
না আপনি
আর ওখানে জায়গাটা করছে যে বাচ্চাটা যায়।
আচ্ছা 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 আসেন আসেন আসেন, আপনি আসেন, আপনার আপনারা একটা জায়গায় সেভ করে তুই না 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 আপনার মাইর দিব, একটা জায়গায় তারা সেভ করে রাখি।
এ আসেন, কোনো মহিলা যাবেন না, আসেন।
দর্শক নাই তো দেখা যাইতেছে যে হঠাৎ করে মানুষের রূপ সংখ্যা বাইরে হইতেছে, তারা মারবো, ঠিক আছে?
এই কোনো
এ কেউ আসবেন না।
আপনার সাথে চেয়ারম্যানের কথা হইছে, পরে কি বলছে কি বলছে?
হ্যাঁ আমি বলছি চেয়ারম্যানরা এসে, চেয়ারম্যান বলছে যে আসবে, আমি বলছি দশটার দিকে আপনি আসেন, হ্যাঁ আমরা এক জায়গায় তারা এই যে জিম্মি করে রাখি, পরে স্যারের সাথে কথা বললে।